আবারও এশিয়ান টাইমসের খবরের জেরে শেষ পর্যন্ত কাঞ্চনপুর মহকুমা police অফিসারের অস্থায়ী গাড়ি চালক অচিন্ত্য দাস ওরফে রাজুকে গ্রেফতার করে police. তার বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির 303(2) বিএনএস ধারায় মামলা দায়ের করা হয়েছে। রবিবার কাঞ্চনপুর ফৌজদারি আদালতে পেশ করলে বিচারক অচিন্ত্য দাস ওরফে রাজুকে 23শে মে পর্যন্ত জেল হেফাজতে পাঠানোর নির্দেশ দেন। ঘটনার সূত্রপাত ঘটে গত বৃহস্পতিবার রাতে। স্থানীয়দের অভিযোগ, বৃহস্পতিবার রাত 11টার সময় মহকুমা police অফিসারের নিরাপত্তা বাহিনীর ব্যারাক ঘর থেকে একটি স্কুটিতে করে দুই বস্তা মদ পাচার করা হচ্ছিল। সন্দেহ হলে স্কুটিকে ঘিরে ফেলেন এলাকাবাসী। তৎক্ষণাৎ চালক স্কুটি ফেলে রেখে চম্পট দেয়। এই ঘটনায় কাঞ্চনপুর সৃষ্টি হয়েছে ব্যাপক চাঞ্চল্য। এই ঘটনার পর স্থানীয়রা যুবকরা ক্ষোভে ফেটে পড়েন। তারা এসডিপিও কমপ্লেক্সের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন এবং ব্যারাক থেকে আরও কার্টন কার্টন বিলেতি মদ উদ্ধার করা হয়। স্থানীয়দের অভিযোগ, এসডিপিও এ বিষয়ে অবগত থাকা সত্ত্বেও তিনি কোনো ব্যবস্থা নেননি। প্রশাসনের এই নীরবতা এবং গাফিলতির বিরুদ্ধে সরব হয়েছেন স্থানীয়রা। সাধারণ জনগণের অভিমত, যদি প্রশাসনিক অফিসে অপরাধী আশ্রয় পায় তবে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? এই প্রশ্নকে সামনে রেখে কাঞ্চনপুরের বহু মানুষ মুখ্যমন্ত্রী মানিক সাহার হস্তক্ষেপ করেছেন।